For the West Indies.
শেষ ওভার পর্যন্ত উত্তেজনা, শ্বাসরুদ্ধকর লড়াই আর মাত্র ৭ রানের জয়। নিউজিল্যান্ডের মাটিতে তাদেরকেই হারিয়ে সফর শুরু করল ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু কিভাবে শাই হোপের হাফ সেঞ্চুরিতে গড়া ভালো স্কোরের পরও মিচেল স্যান্টনারের ঝড়ো ইনিংসে ম্যাচ প্রায় হাতছাড়া হয়ে গিয়েছিল। আর শেষ পর্যন্ত কারা হলেন ক্যারিবীয়দের জয়ের নায়ক? চলুন জেনে নেওয়া যাক এই রুদ্ধশ্বাস ম্যাচের পুরো কাহিনী। ২০২৫ সালের ৫ নভেম্বর নিউজিল্যান্ড সফরের প্রথম T20 ম্যাচে টস জিতে ব্যাট করতে নামে ওয়েস্ট ইন্ডিজ। অধিনায়ক শাই হোপের ৩৯ বলে ৫৩ রানের এক দুর্দান্ত হাফ সেঞ্চুরির ওপর ভর করে তারা নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেটে ১৬৪ রান তোলে। রভম্যান পাওয়েল এবং রস্টন চেজের গুরুত্বপূর্ণ ইনিংসও তাদের সম্মানজনক স্কোরে পৌঁছাতে সাহায্য করে। ১৬৫ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড শুরুতেই চাপে পড়ে। মিডল অর্ডারের ব্যর্থতায় একটা সময় মনে হচ্ছিল ম্যাচটা একপেশে হতে চলেছে, কিন্তু ঠিক তখনই মাঠে নামেন কিউই অধিনায়ক মিচেল স্যান্টনার। মাত্র ২৮ বলে ৫৫ রানের এক অবিশ্বাস্য অপরাজিত ইনিংস খেলে তিনি ম্যাচকে প্রায় বের করে নিয়ে গিয়েছিলেন। তার বিধ্বংসী ব্যাটিংয়ে হারের মুখ থেকে জয়ের স্বপ্ন দেখতে শুরু করেন নিউজিল্যান্ড, কিন্তু শেষ রক্ষা হয়নি। ওয়েস্ট ইন্ডিজের হয়ে বল হাতে জ্বলে ওঠেন রস্টন চেজ এবং জেইডেন সিলস। চেজ ব্যাট হাতে রান করার পর বল হাতেও ২৬ রান দিয়ে তুলে নেন ৩টি গুরুত্বপূর্ণ উইকেট, হয়ে ওঠেন ম্যাচের সেরা অলরাউন্ডার। অন্যদিকে পেসার জেইডেন সিলসও নেন ৩টি উইকেট। তাদের নিয়ন্ত্রিত বোলিংয়েই শেষ পর্যন্ত ১৫৭ রানে থেমে যায় নিউজিল্যান্ডের ইনিংস। এই রুদ্ধশ্বাস জয়ে ৫ ম্যাচের T20 সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ, যা এই সিরিজকে শুরুতেই জমিয়ে দিল। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।